চা বাগান নিয়ে যা যা প্রতিশ্রুতি দিলেন এগুলো কতটা বাস্তব? এই করে দেবো, ওই করে দেবো।
একেবারে মিথ্যে কথা, এরা মিথ্যা কথা ছাড়া অন্য কথা বলে না। মিথ্যে কথা বলে মানুষকে করে। যত চা বাগান আছে উনি কিনে নিয়েছেন এবং চা বাগানগুলো সমস্ত প্রমোটিং এর কাজে ব্যবহার হচ্ছে। ওখানে রিসোর্ট তৈরি হচ্ছে, বার তৈরি হচ্ছে, চা বাগান শ্রমিকরা আজকে শেষ হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আলিপুরদুয়ারের সভা থেকে বিজেপির ৪০০ সিট পাওয়া নিয়ে কটাক্ষ অভিষেকের। তার উত্তরে শুভেন্দু বলেন, বিজেপি ৪০০ আসন পাবে, ২৯ সালে পাবে। বিজেপিকে নিয়ে ভাবতে হবে না অভিষেককে, নিজের দল নিয়ে ভাবুক। একবার হারলে এই পার্টিটাই উঠে যাবে। ব্যারাকপুরের সভা থেকে তৃণমূলকে আক্রমণ শুভেন্দু অধিকারীর। শুনুন আরও কি বলছেন বিরোধী দলনেতা।
বিজেপি ৪০০ আসন পাবে তো ২৯ সালে পাবে। আগে পশ্চিমবঙ্গ ওরা থাকুন, এই পার্টিটা উঠে যাবে পশ্চিমবঙ্গ থেকে যেদিন হেরে যাবে। এই জন্য তো বলেছি, যত এখানে ওদের নোংরামি আছে সেটা পরিষ্কার করতে বলেছি। আমি বলেছি যত গন্দা মাল ওদের আছে এখান থেকে পশ্চিমবঙ্গ থেকে পরিষ্কার করতে, সেই কথাই আমি বলেছি।
আশেপাশের রাজ্যে বিজেপি জিতছে কিন্তু বাংলায় এলেই বিজেপি হারছে।
২০২৬-এর আগে বিজেপি যখন সংঘবদ্ধ হচ্ছে তখন তৃণমূলের মধ্যে
হ্যাঁ,
আশেপাশের রাজ্যে বিজেপি জিতছে কিন্তু বাংলায় এলেই বিজেপি হারছে, অভিষেক বলছেন।
গোষ্ঠীকন্দল।
ভোট চুরি করে বলে, ভোটার লিস্টে ভুয়া ভোটার আছে বলে, মৃত ভোটার আছে বলে। আমরা পরিচ্ছন্ন ভোটার লিস্ট নিয়ে যাব এবং ইলেকশন কমিশনের দায়িত্ব মানুষকে প্রোটেকশন দেওয়া এবং আমরা জিতব। উনি তো ১১-র আগে ছিলেন না। ২০০৯-এ যখন অর্জুন সিং আমরা প্রথম ২৬টা লোকসভা কেন্দ্রে যেতে জোট, তখন তৃণমূল কংগ্রেস এসইউসিআই জোট ছিল। সেদিন ২০% বুথেও ওদের লোক ছিল না। এখানে দীনেশ ত্রিবেদী জিতেছিল, এখানে তড়িৎ তোপদারজি সব বুথে এজেন্ট বসিয়েছিল, আর জিতেছিল কিন্তু সেই দিন সিপিএম এর বিরুদ্ধে ভোট হয়েছিল। আর বিজেপিকে নিয়ে ওকে ভাবতে হবে না। আমরা এবারে ৬২,০০০ বিএলএ 2 দিয়েছি ভারতীয় জনতা party.
Dolphin School of Hotel Management, the best destination for every student to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
এটা ওদের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু আমার মনে হয়েছে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করানো হয়েছে, ওকে সারেন্ডার করানোর জন্য।
গনিখান চৌধুরী পরিবার আত্মমর্যাদা আছে, তাই চোরেদের সঙ্গ ছেড়েছে। বাকিটা আমরা বলবো না। আমাদের সঙ্গে কংগ্রেসেরও লড়াই, সিপিএম এর সঙ্গেও লড়াই এবং তৃণমূলের সঙ্গে মূল লড়াই।
শুভেন্দুদা, 2026-এর আগে বিজেপি যখন সংঘবদ্ধ হচ্ছে তখন রাজ্যের শাসক দল তৃণমূলের মধ্যে গোষ্ঠী কোন্দল প্রতিদিন দেখা যাচ্ছে। আজও আমরা দেখতে পাচ্ছি রচনা ব্যানার্জি ভার্সেস অসিত মজুমদার, অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন একসঙ্গে চলতে হবে।
ওটা ওদের আভ্যন্তরীণ বিষয়, আমার বিষয় নয়। জনগণ জেগে গেছে, সনাতনীরা ঐক্যবদ্ধ হয়েছে, জাতের নামে ভাষার নামে বিভক্ত হবে না, সবাই মিলে সরাবে। এবং পশ্চিমবঙ্গে 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
কয়েকদিন আগে আপনি ফেসবুকে একটি পোস্ট করেছেন, চোরেদের পাঁচালী, উন্নয়নের পাঁচালী তৃণমূল কংগ্রেস যখন একদিকে চালাচ্ছে, এই যে
ওটা ডাবগ্রাম ফুলবাড়ি থেকে কিছু ছেলেরা তৈরি করেছে, আমরা ওটা গ্রহণ করেছি। আগামীকাল থেকে প্রত্যেকটা গ্রামে, নন্দীগ্রামে আমি বাজাবো, অন্যরাও বাজান, ক্যাসেট লাগলে আমি দেব। এই চোরেদের মুখোশ খোলার দরকার রয়েছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।